যে আমার এই হাতে ধরে কেউ যদি বায়াত রাসূল গ্রহণ করো, মুরিদ হও, তাহলে তোমাকে জান্নাতে না নিয়া আমি জান্নাতে যাব না।
বাবুরে আপনারা যদি কেন জান্নাতে যাইতেন চান কেন এলে অতি দ্রুত গাঁটি ঘন্টা গলাইলেন, বুঝছেন নি? এ কাকা কইছে কেন হেতার হাত ধরে যদি বায়াত গ্রহণ করেন আনারা অতি দ্রুত হেতারে জান্নাতে লই যাইব আনারে, বুঝছেন নি? আই তো আসলে কেন ফেরেশানি থড়ি গেছি, আমিও হেতার কাছে যাইতেছি, জান্নাতে যাইতেইব।
তাকে তার সেই বাধাটাই হইল মৃত্যু। মৃত্যুটা হওয়ার সাথে সাথে সে জান্নাতি,
নাজুবিল্লা নাজুবিল্লা, আইও কেন ওই বন্যা টন্না রেডি করিয়া লেছি, বালতি টাটি লইয়া লেছি, কিলে হিয়া না যে আগদো টাক দইব, বুঝছেন নি? এলাই গাঁটি গোটা গোলা লাইছি, আর কেন এই বন্ড বাবার কথা শুনি। যাকে আপনারাও দেখতে থাকেন আসলে বন্ড বাবা কি কইতো স্যার।
সে জান্নাতি, কোনো কথা নাই। এখন আমি সৈয়দ সাদেক কি বলি,
হ্যাঁ সৈয়দ সাদিককে তুই কি কস, কি কবি ক ক ক, আই টেনশনে আছি কোন সময় জান্নাতে যাইম, তুই এমন একটা কেন বাট্টা হুঁচাইছ, এমন একটা কথা কইছ, I on কেন তাগাদা শুরু হয়ে গেছে, ক ক ক কি কবি?
এখন এই কথার একতলাফ, এই কথা নিয়ে একতলাফ। আমি শুধু এই কথা বলি না, আমি বলি তুমি আমার কাছে আসো, আমি তোমার ভিতরে এমন নূর ফিট করে দিব, এমন পাওয়ার ফিট করে দিব, এমন প্রেম ফিট করে দিব, তুমি নিজে আরো তোমার পরিবার যদি আর দশজন জাহান্নামী থাকে তাদেরকে নিয়ে জান্নাতে যাইতে পারবা।
ইরে হালার ঘরে হাল্লা গল যেগুলো সোবানালা কইছে, আই কইতেছি নাজুবিল্লা, এমন ঘটনা শুনাইছত কেন, I on tension হয়ে গেছি কি আই কেন জান্নাতে যাইতে হইব না জাহান্নামে যাইতে হইব কেন? আপনারা অতি দ্রুত বলি দেন না ইগারে জান্নাতে হারাইতে হইব না জাহান্নামে হারাইতে হইব, আমারে কোন আই হয়ে গেছি টেনশনে ফেরেশানিতে আছি ভাই।
যদিও একটু কষ্ট হচ্ছে, কিন্তু এটা আমার বলাটা ফরজ। আপনি নামাজ পড়ুন, রোজা রাখুন, হজ করুন, যাকাত দেন, সঠিকভাবে চলেন, পাঞ্জাতনের প্রেম যদি না থাকে ডাইরেক্ট জাহান্নামী। যদি আপনি পাক পাঞ্জাতনের প্রেমিক হন, একটা সময় আমি বইলা রাখি, একটা সময় যখন দুনিয়ার মধ্যে এই আখেরাতের মধ্যে যখন বিচারের কাজ শেষ হইব, বিচারের কাজ যখন শেষ হইব, এক দল থাকবো জাহান্নামী আর এক দল জান্নাতি। একটু লক্ষ্য করে দেখুন, আমি শুধু এমনি এমনি বলি না জান্নাতে নিয়ে যাবো, কেমনে বলি, যখন আমার কাছে একজন আসে তার ভিতরে আমি পাক পাঞ্জাতনের প্রেম ঢুকাইয়া দিই, তার ভিতরে আমি পাঞ্জাতনের প্রেম ঢুকাই দিই। আপনি পাক পাঞ্জাতনের প্রেম আপনার ভিতরে নিয়ে দেখেন, কোন দেও দানব জিনপুরি যদি আয়া নষ্ট করতো, ক্ষতি করতো, একশো নবার সালাম দিয়া পাইয়া দেব। আমরা সেই পাঞ্জাতনের গোলাম, আমরা সেই পাঞ্জাতনের প্রেমিক। এবং আমার মুরিদান যারা আছে, আমার সাথে যারা চলে, আমার পীর ভাই, আমার মুরিদান, এরা যদি কোনো আল্লাহর অলির দরবারে যায়, ওই আল্লাহর অলির নজর যদি তার উপরে পড়ে, সে ওই আল্লাহর অলির বাপ ডাহন লাগবো, কোন বেড়ার ঘরের ফুলারা আইছে।
বাদ দেওয়া লাগবো, কারণ আমরা প্রত্যেকেই পাক পাঞ্জাতনের পাগল।
বাবুরে, ইগের কথা শুনতে শুনতে আর চশমা বিয়ে হয়ে গেছে, বুঝছেন নি? আসলে ইগের কথা শুনি কেন আর জিয়ানো সর্দি আছিল হিয়ানা জ্বর হয়ে গেছে। এখন আমি কেন হারিনা সইতে হারিনা কইতে, এখন এর কথা ধরি এর কেন মরিতে ওই কি আপনি কি আসলে কেন জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান? অতি দ্রুত কেন হালার করে হালার দড়ি এলান কিলে দড়ি গে কেন ফুটকি ফুটকি লাল করে গের ভাবনা আড়াই দেন।